হাই ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ পিভিসি চৌকাঠ, এটা কীভাবে বানিয়েছি চলো আমি তোমাদেরকে দেখাই। তো প্রথমেই আমাদের যে ডোর ফ্রেমের যে হাইট হয়, যেটা যে যার আলাদা আলাদা হাইট, তো আমাদের 2200 হাইট হবে। তো সেই হিসাবে আমি প্রথমে ছিয়াটা কেটে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো আমরা প্রথমে ছিয়াটা কাটার মেশিনের সাহায্য নিয়ে আমরা কাটিং করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কিভাবে কাটিং করেছি। আমার যেহেতু 4 ইঞ্চি ব্লেডওয়ালা কাটার মেশিন, তার জন্য পুরো 2 ইঞ্চিটা আমাদের কাটিং হয় না। তো তার জন্য আমি করাতে সাহায্য নিয়ে আমরা এই ছিয়াটা কেটে নিলাম। তারপরে আমরা ঢাল মেশিনের সাহায্য নিয়ে আমরা হাফ ইঞ্চি ঢাল করে কাটিং করে নেব। এই যে প্রথমের যে একটা তাক রয়েছে, তো ওটাকে আমরা হাফ ইঞ্চি ঢাল করে কাটিং করে নিচ্ছি। তো দুটো সাইড পার্টি আমাদের ঢাল কাটিংয়ের পরে তো আমাদের যে মাথার স্মৃতি রয়েছে, তো ওটাকে আমি হাফ ইঞ্চি তাক ছাড়াবো, তার জন্য আমরা কাটার মেশিন চালিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি কাটার মেশিনটা চালিয়ে নিই, তারপরের জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটি।
তো কাটার মেশিনের সাহায্য নিয়ে আমরা এটা প্রথমটা পেঁচিয়ে নেওয়ার পরে তো আমরা বাটালি বা ফার্সির সাহায্য নিয়ে আমরা এইভাবে এই তাকগুলো ছাড়িয়ে নেব। তো তোমরা দেখতে থাকো পরের স্টেপটি। আমরা প্রথমে এই বাটালি দিয়ে এটা ছাড়িয়ে নিই, তারপরে দেখাচ্ছি কিভাবে হয়।
তো বন্ধুরা, আমাদের তাক ছাড়ানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা কাটার মেশিনের একটু ঢাল মেশিনের সাহায্য নিয়ে একটু ঢাল করে আমরা নাচ করে যেটা কাটিং করা হয়, তো আমরা ঢাল নাচ করে নিলাম। এটা এক ধারে দেখতেই পাচ্ছ তোমরা। তো এটাকে আমরা চুটকি নাচ বলে থাকি। তো এই দিকে আমরা এরকম ঢাল মেশিনের সাহায্য নিয়ে আমরা ঢাল করে নিই। তারপরে দেখাচ্ছি আমি কিভাবে আমরা doorframe করেছি। তো বন্ধুরা, অল কমপ্লিট, মানে সব কমপ্লিট হয়ে গেছে আমাদের সব মাল রেডি করা। এইবারে আমরা ফ্রেমটা তৈরি করব। মেন যে ফ্রেম তৈরি করা হয়, তো ফ্রেমটা তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে তো একটা জায়গার মধ্যে নিয়ে যেতে হবে, তো তাই জন্য আমরা নিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা, তো এই জায়গার মধ্যে আমরা ভালো করে রেখে তো অ্যারোলাইট দিয়ে, অ্যারোলাইট কিংবা বনটাইট যাই হোক একটা দিয়ে আমরা এই ফ্রেমটা বানাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, বুঝতে পারবে কিভাবে ফ্রেমটা আমি বানিয়েছি। তো প্রথমে দেখতে পাচ্ছ এই যে মাথার স্মৃতি রয়েছে, তো এই মাথার স্মৃতির মধ্যে এই যে আমাদের তাক ছাড়ানো রয়েছে, ওর মধ্যে আমরা অ্যারোলাইট লাগিয়ে দেব। এই দেখো, এইভাবে আমরা খুবই সুন্দর করে আমরা অ্যারোলাইট লাগিয়ে নেব। একদম খুব ভালো করে কিন্তু অ্যারোলাইটটা লাগাতে হবে, কিন্তু যেহেতু এটা অ্যারোলাইট দিয়েই আমাদের জাম হবে, তো অ্যারোলাইটের উপরেই পুরো এর মানে ক্ষমতাটা বিশেষ করে অ্যারোলাইটের মধ্যেই থাকবে, মানে আঠার মধ্যেই বেশিরভাগটা চিটে থাকবে। তো যদিও আমরা স্ক্রু দিচ্ছি, কিন্তু স্ক্রু দিলেও ফ্রেমের মধ্যে অ্যারোলাইট আঠা যদি ভালো করে দেওয়া হয় তাহলে আঠাটাই ভালো কাজ করবে। তো সেই জন্য আমরা চলো অ্যারোলাইট লাগিয়ে নিই। প্রথমে দুই পাশে আমরা খুবই ভালো করে আমরা অ্যারোলাইটটা প্রথমে লাগাবো। লাগানোর পরে খুব সুন্দর করে নাচ টাচ যেখানে যেখানে যেরকম আছে সেইভাবে আমরা খুব সুন্দর করে অ্যারোলাইট লাগাবো। তো আমরা অ্যারোলাইট লাগিয়ে আমরা দুটো যেহেতু মানে হোল করে রাখছি 150 পানা দিয়ে, 150 বিট দিয়ে, তার মধ্যে আমরা 3 ইঞ্চি স্ক্রু 75-10 স্ক্রু আমরা টাইট করে নেব। এই দেখো আমরা মেশিনের সাহায্য নিয়ে আমরা 3 ইঞ্চি স্ক্রু ভালো করে আমরা মজবুতি করে টাইট করে নিচ্ছি। তো প্রথমে আমরা এই দুটো দুটো করে এদিকে দুটো আর ওইদিকে দুটো, তো এইদিকে দুটো আমরা প্রথমে স্ক্রুটা টাইট করে নিই। চলো বন্ধুরা, তো স্ক্রু টাইট করার পরে আমরা নিচের দিকে একটি টানা মারবো। তার জন্য প্রথমে নিচে দিকে একটা মেজারমেন্ট একই মাপে, যেটা সমান সমান থাকে, যেন মাপটা একই রকম মাপ করে আমরা একটা বিট কেটে নিয়েছি, তিন সুতা বিট। তো ওটার মধ্যে আমরা হোল করে নিয়েছি ধারে, যেহেতু আমাদের বিটটা যাতে না ফেটে যায়, কারণ বিটে কাঠের বিট যদি আমি ধারে না হোল করে মারি তাহলে বিটটা কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। তার জন্য আমরা এক সুতা পানা দিয়ে হোল করে আমরা মেজারমেন্ট করে যে মাথার দিকে মানে সামনের দিকে কত মাপ আছে সেভাবে আমরা টানাটা মেরে নেব। তো চলো বন্ধুরা আমরা টানাটা মেরে নিই। প্রথমে টানাটা মেরে নিই, তারপরে আমরা চলে যাব মাথার দিকে, দুটো কোনা মেরে দেবো। তো এই কোনাটা টানাটা মারার কারণ এইটাই যে ফ্রেমটার প্রথমে যে আমরা লাগালাম, যতক্ষণ না জাম হচ্ছে ততক্ষণ এই ফ্রেমটা মজবুতিটা থাকে না। তার জন্য আমরা যদি এই কোনা আর এই টানাটা যদি মারা থাকে তাহলে আমাদের ফ্রেমের অনেকটা মজবুতি রয়ে যায়। তোমরা বুঝতেই পারছো যে এইটা যখন ফ্রেমটা যখন ফিট হয়ে যাবে তখন এই টানাগুলো খুলে দিলে কোনো অসুবিধা নেই, তার আগে এই টানাগুলো রাখলে ফ্রেমটার মজবুতি অনেকটাই ভালো থাকে। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো এইভাবে আমরা ফ্রেমটা তৈরি করেছি। এই দেখো দেখতেই পাচ্ছ আমাদের ফ্রেম প্রায় পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সেটাই আমি তোমাদেরকে দেখালাম।
এইভাবে আমরা ফ্রেমটি বানিয়েছি। তো এই WPVC-র ফ্রেম অনেক রকমভাবে বানানো যায়, যে নাশ করেও বানানো যায়, এরকম তাক ছাড়িয়েও বানানো যায়, তো ডবটেলও করা যায়। তো আমরা এইভাবে বানিয়েছি। তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটি সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, এবং আমাদের যদি ফ্রেমের মধ্যে কোথাও কিছু ভুল দেখতে পাও সেটাও অবশ্য আমাকে কমেন্ট করে বলবে। তো আমরা এইভাবে ফ্রেম বানিয়েছি, তোমরাও বানাতে পারো এইভাবে। আমাদের যেহেতু ছোটো কাটার মেশিনে আমরা বানাই, তা যদি বড়োভাবে নাশ করে পুরো বানানো হয় তাহলে বড়ো কাটার মেশিন লাগবে, সেটা আমাদের কাছে ছিল না। তো আমাদের ছোটো কাটার মেশিনের সাহায্য নিয়ে তো এইভাবে আমরা ফ্রেমটা বানিয়েছি। তোমাদেরকে এই দেখো আমাদের ফ্রেমের যে ফিনিশিংটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ যে ফিনিশিং, তো সেটাও তোমাদেরকে দেখালাম যে এইভাবে আমরা ফ্রেমটা বানিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটি কমেন্ট করে আমাকে বলবে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবে, এবং আমরা এইভাবে আরও ভিডিও দিতে থাকবো তোমাদেরকে। তো আমরা এখন কাজ করি, তো চলো বন্ধুরা, ওকে বাই। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও।